কেন Wwe এবার দুই হাজার পঁচিশের রয়্যাল রাম্বলটি উইনার করালেন Jey Usoকে এবং Charlotte Flairকে? তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা তা জানতে পারবেন। তো সর্বপ্রথম আলোচনা করা যাক Jey Usoকে নিয়ে। কেন Wwe সবাইকে চমকে দিয়ে এবার Jey Usoকে দুই হাজার পঁচিশে রয়্যাল রাম্বলটি উইনার করালেন। আপনারা এবার যেমন দেখেছিলেন যে সর্বশেষ একেবারে রিংয়ে ছিল Seth Rollins, Roman Reigns, Logan Paul, C M Punk, এমনকি জন সিনা, Jey Uso। এক পর্যায়ে দেখা যায় যে একসাথে এলিমিনেট হয়ে যায় Roman Reigns, Seth Rollins এবং সিএম পাঙ্ক। সর্বশেষ একেবারে রিংয়ে ছিল জন সিনা এবং Jey Uso। সবাই ধারণা করেছিল যে জন সিনা এবার Jey Usoকে এলিমিনেট করে তিনি রয়্যাল রাম্বলটি উইনার হবেন, কিন্তু সবাইকে চমকে দিয়ে জন সিনাকে এলিমিনেট করে দিয়ে Jey Uso তিনি দুই হাজার পঁচিশে রয়্যাল রাম্বলটি উইনার হলেন। কেন Wwe এই Jey Usoকে রয়্যাল রাম্বলটি উইনার করলেন? দেখুন, বর্তমানে Jey Usoকে সমস্ত দর্শকরা সাপোর্ট করছেন এবং সমস্ত দর্শকরা Jey Usoকে পছন্দ করছেন, যার কারণে এবার Wwe Jey Usoকে বড় বেবি ফেস হিসাবে তৈরি করতে চাইছেন। যেহেতু একসময় জন সিনা Wwe বড় বেবি ফেস ছিল, যার কারণে এবার Wwe জন সিনাকে রিপ্লেস করে Jey Usoকে নতুন Jey Uso baby face wrestler বানাতে চাইছেন। আপনারা যেমনটা জানেন যে এবার জন সিনা তিনি দুই হাজার পঁচিশে Wwe থেকে রিটায়ার্ড হয়ে যাবেন, যার কারণে Wwe একজন বড় বেবি ফেস রেসলার প্রয়োজন রয়েছে এবং যার কারণে এবার Wwe দু হাজার পঁচিশের রয়্যাল রাম্বলটি উইনার করালেন Jey Usoকে। আর আপনারা এও জানেন যে এই রয়্যাল রাম্বলটি সাধারণত Wwe যে রেসলারটিকে ফিউচারে বড় কোনো রেসলার বানাতে চায় বা ডাব্লিউডাব্লিউইতে এও দেখে থাকেন যে ছোটো ছোটো রেসলারগুলোকে Wwe পোস্ট দেওয়ার জন্য এই রয়্যাল রাম্বলটি উইনার করিয়ে থাকেন। যেহেতু এবার Wwe Jey Usoকে বড় বেবি ফেস রেসলার বানাতে চাইছে, যার কারণে এবার Wwe Jey Usoকে রয়্যাল রাম্বলটি উইনার করিয়েছেন। আর আপনারা একসময় এও দেখেছিলেন যে যখন Wwe Roman রেইন্সকে বড় রেসলার বানাবেন, ঠিক সে সময় বড় বড় মোমেন্টামগুলো Wwe Roman রেইন্সকে দিয়ে থাকে। আর এবার Jey Usoকে যেহেতু Wwe বড় রেসলার বানাতে চাইছেন, বড় বেবি ফেস হিসেবে তৈরি করতে চাইছেন, যার কারণে Wwe এবার Jey Usoকে দুই হাজার পঁচিশে রয়্যাল রাম্বলটি উইনার করেছেন। এবার আলোচনা করা যাক Charlotte Flairকে নিয়ে। কেন Wwe দুই হাজার পঁচিশে Charlotte Flairকে রয়্যাল রাম্বলটি উইনার করালেন? দেখুন, বর্তমানে ওমেন্সের যে কয়জন রেসলার এই থার্টি ম্যাচ রয়্যাল রাম্বলতে অংশগ্রহণ করেছেন, তার মধ্যে কোনো রেসলারই ডিজার্ভ করে না যে এবার রয়্যাল রাম্বলটি উইনার হওয়ার। সে জায়গায় রয়েছেন ইয়ো স্কাই, কিন্তু ইয়ো স্কাই কিছুদিন আগে চ্যাম্পিয়ন রয়েছেন, যার কারণে তিনি এই সুযোগটা ডিজার্ভ করে না, না ডিজার্ভ করে বেলি। আর যেহেতু Charlotte Flair তিনি এত লম্বা সময়ের পর ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন এসেছে এবং তিনি লম্বা সময় ধরে চ্যাম্পিয়ন নয়, যার কারণে Wwe এই Charlotte Flairকে এই সুযোগটি দিয়েছে। আর বর্তমানে ওমেন্সের মধ্যে Charlotte Flair সে জায়গার মধ্যে সবচেয়ে বড় এক রেসলার, যার কারণে তিনি ডিজার্ভ করে যে এবার দুই হাজার পঁচিশে রয়্যাল রাম্বলটি উইনার হওয়ার।
যার কারণে এবার Wwe দু হাজার পঁচিশে রয়্যাল রাম্বলটি ওমেন্সের উইনার দেখিয়েছেন Charlotte Flair কে। তো এই বিষয়ে আপনাদের কী মনে হয়, এই দুই রেসলার কি আসলেই কি ডিজার্ভ করে এই দুই হাজার পঁচিশে রয়্যাল রাম্বলটি উইনার হওয়ার? তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।